এই সময়ের নিশ্চিন্তর জ্বালায় কতদিনে কেউ শান্তিতে মাছ ধরতে পারিনি আর ছুটি কটা মাছ পাই তাহলে বেঁচে কিছু টাকা হবে কেউ আসছে মনে হচ্ছে

বাবা বুড়ি তোর সাহস তো কম না তুই আবার আমাকে সামনে আসতে বলছিস দেব নাকি তোর ঘাটটা মোটকে ও বাবা গো বাবা গো আমি কি শুনছি ভূত আমারে মেরে ফেললো বাঁচাও বাঁচাও এ তোমরা সবাই শুনেছো কালকে গ্রামে কি ঘটেছে

তখন নাকি সেখানে ভূত দেখেছে তো ওখানে অজ্ঞান হয়ে পড়েছিল আজকে সকালে ফিরেছে এ তো খুবই চিন্তার বিষয় হয়ে গেল এই গ্রামে ওই একটাই ভালো বিল যেখানে মাছ পাওয়া যেত এবার তো তাহলে ওখানে যাওয়া বন্ধ করতে হবে ঠিকই বলেছেন ওদিকে এখন আর কেউ যেতে চাইছে না সবাই খুব ভয় পাচ্ছে হ্যাঁ হ্যাঁ পুরো গ্রামবাসীর সবাইকে জানিয়ে দিও সন্ধ্যের পর ওই বিলের ধারে যেন কেউ না যায় আপনারা কোনো চিন্তা করবেন না এমনি কালকে ওই বুড়ির ভূত দেখবার কাণ্ডের পর থেকে এই কথা পুরো গ্রামে ছড়িয়ে গিয়েছে যতই ভাবি তাড়াতাড়ি বাড়ি ফিরবো তার হয় না আজকে সেই কাজ থেকে বাড়ি ফিরতে ফিরতে এত রাত হয়ে গেল তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পালি বাছি বাবা দেখি ওখানে কিশের আওয়াজ হচ্ছে গ্রামের সবাই যেটা বলেছিল সেটা কি সত্যি নাকি ডিলে পারে পুপ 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 উঠছে নাকি না না কারকে গলার আওয়াজ হচ্ছে মনে হচ্ছে কারা যেন কথা বলছে নিজেদের মধ্যে একটু কান পেতে শুনি তো আরে বুড়া এত ধীরে ধীরে কাজ করছিস কেন হাত চালা না কে কখন চলে আসবে আরে বস তুমি এত ভয় পাচ্ছো কেন আরে গ্রামবাসী যা যে ভয় দেখা হয়েছে না তা তুমি নিশ্চিন্তে থাকো

চুপচাপ কাজটা কর কে কখন শুনে নেবে আমার বলতে দিদা কিন্তু তুমি না বেশি ভিতু এত ভিতু করে চলে বলো তো বেশি বারবারই করিস না তাহলে এখানেই না মিরে পুঁতে ফেলবো আমাকে ভূত দেখাতে দেশে যে চুপচাপ কাজ কর এই কাজের সময় বসের মটকা গরম করাস না আরে কাজ কর রে বাবা আমাদের তো ভাগের ভাগও পাওয়া নিয়ে কথা রে বাবা এত কথা বাড়িয়ে লাভ আছে ও তাহলে এই ব্যাপার এরা রাতের অন্ধকারে ট্রেনে জিনিসপত্র চুরি করছে আর ওদিকে সবাই ভূত ভেবে ঘরে লুকিয়ে আছে না না চুপচাপ বসে থাকলে তো হবে না সবাইকে এটা জানাতেই হবে যে তারা মিথ্যে ভয় পাচ্ছে এখানে বুথের কোনো অস্তিত্বই নেই আরে তোমরা এখানে আমি কখন থেকে তোমাদের সবাইকে একটা কথা বলবার জন্য খুঁজে বেরাচ্ছি আরে কি হয়েছে হয়ে তুমি এভাবে আপাতছো কেন আমাদের কি বলবার জন্য খুঁজে বেরাতো বলো হ্যাঁ আপাচ্ছি কে সাধে সেই বোধ থেকে তোমাদের একটা কথা বলবার জন্য মনে হয় খুঁজে বেরাচ্ছি আরে ঠিক আছে এখন তো খুঁজে পেয়ে গেছো এবার বলো আসলে আসলে আমি বলতে চাইছি এটাই যে তোমরা সবাই বেকার ভয় পাচ্ছো এখানে ভূত বলে কোনো কিছুর অস্তিত্ব নেই দুদিনের ছেলে এখনো নাক টিবলে দুধ বের হয় তার কাছ থেকে এখন আমাদের ঠিক ভুল শিখতে হবে আর তাছাড়া আমরা কিভাবে ভুল শুনেছি হ্যাঁ না না তোমরা কিছুই ভুল শোনো তবে তোমরা যা শুনেছো তা অর্ধেক মানে কি বলতে চাই তা কিয়া আমি বলতে চাইছি এটাই যে তোমরা অর্ধেক কথা শুনে তিলকে তাল বানিয়ে রটাচ্ছ এর পেছনে একটা বড় রহস্য লুকিয়ে আছে যা তোমরা কেউ জানো না দেখ রাখালু সকাল সকাল এত গুড়িয়ে পেঁচিয়ে কথা না বলে কি বলতে চাস পরিষ্কার করে বল আমি তো বলছি ওখানে ভূতের কোনো অস্তিত্ব নেই আমি কালকে রাতে যখন বাড়ি ফিরছিলাম আমি নিজের কানে স্পষ্ট শুনেছি ওখানে কিছু মানুষের গলার আওয়াজ আমরা তোর একটা কথাও বিশ্বাস করি না তুই মিথ্যে কথা বলছিস আমার মিথ্যে কথা বলে কি লাভ তোমরা বিশ্বাস করো আমি সত্যি কথাই বলছি ওখানে ভূত বলে কিছুই নেই তোর মরবার ইচ্ছা হলে তুই ওখানে যা হত কিন্তু আমরা তোর একটা কথাও বিশ্বাস করি না বললাম তো দূর হয়ে যায় এখান থেকে

কিন্তু আমাকে দুটো খেতে দিন না আমার খুব খিদে পেয়েছে আপনি তো দেখছি অনেক কিছু বাজার করে নিয়ে যাচ্ছেন আমাকে দুটো খেতে দিন না এই তুই কে রে তোকে তো এই গ্রামে আগে কোনো দিন দেখিনি সব ভিকিরির দল কি এই গ্রামে বেশি জোটে নাকি তুই সকাল সকাল আমার বাজারে লোভ দিলি এই আসলে বাবা আমি পাশে গ্রাম থেকে এই যেখান থেকে এসেছিস আমাকে রাস্তা ছাড় আমাকে কেন বিরক্ত করছিস রে বাবা আমার কাছে কিছু নেই এরকম করবেন না বাবু ভিকেট কেটু দয়া করুণ আরে বললাম তো আমার কিছু শুনাই শোন না আমার সামনে থেকে যা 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 গা থেকে দূরবন্ধ বেরোতে যা টি এ বাবা নি সরে যাসি কিন্তু আপনি আমাকে দূর থেকে শুনে কিছু খাবার দি নাই এরকম করদিন না সারাবো তুই সরবি আমার সামনে থেকে তাহলে দেবো দুঘা তো কোন বুঝতে পারবি দূর হ এসো इशু এই তো সামনে আমার পুরো ঘর আপনাকে অনেক ধন্যবাদ আমার মতো ভিকিরিকে নিজের বাড়িতে নিয়ে আসবার জন্য না না এতে ধন্যবাদের কি আছে তোমাকে দেখি আমার খুব অসহায় এবং ক্ষুধার্ত মনে হচ্ছিল সেই জন্যই আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে এলাম তুমি ঠিকই বলেছ আসলে আমি পাশের গ্রাম থেকে এসেছি কতদিন ঠিক করে খাই না আমার খুব খিদে পেয়েছে আমাকে দুটো খেতে দাও না হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমার বাড়িতে যা আছে আমি তোমাকে এখনই এনে দিচ্ছি আচ্ছা আচ্ছা আমি এই গ্রামে এসে থেকে শুনছি নাকি গ্রামে ভূত দেখা দিয়েছে এটা কি সত্যি না না এসব ওদের মনে কুসংস্কার ভূত বলে কিছুই নেই আমি যে শুনলাম কারো যেন ভূত নিজের চোখে দেখেছে তাই ভুল বলছে তারা তবে শোনো আমি তোমাকে বলছি কালকে যখন আমি কাজ থেকে বাড়ি ফিরছিলাম তখন আমি দেখি আমাদের গ্রামে যে ট্রেন লাইনের কাজ হচ্ছে সেখানে রাতের অন্ধকারে কারা যেন চুপি চুপি কথা বলছে আর ওই কাজের জিনিসপত্রগুলো চুরি করবার পরিকল্পনা করছে সে কি তুমি তো তাহলে বেশ সাহসী কিন্তু তুমি কি ঠিক শুনেছ হ্যাঁ হ্যাঁ আমি ঠিকই শুনেছি ওরা কাজ শুরু করে দিয়েছে আমার একটা সন্দেহ হচ্ছিল যে গ্রামে কিছু তো একটা চলছে নইলে যে কাজ দশ দিনে হয়ে যাওয়ার কথা সে কাজ সম্পন্ন হতে এত সময় কেন লাগছে কি হলো তুমি যে চুপচাপ হয়ে গেলে কিছু কি ভাবছো না না হ্যাঁ আমি সেরকম কিছু ভাবছি না শুধু আমার তো খুব খিদে পেয়েছে সেটাই ভাবছিলাম তুমি কিছু এনে দাও না গো হ্যাঁ হ্যাঁ কথায় কথায় ভুলেই গেছিলাম তুমি একটু বসো আমি এক্ষুনি এনে দিচ্ছি আচ্ছা এই রাতের বেলায় তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ বলো তো কেন তোমাকে দুপুর বেলায় খেতে বসে কি বললাম তোমার মনে নেই আমি তো ভেবেছিলাম তুমি মজা করছো কিন্তু তুমি যে সত্যি সত্যি এত রাতে ওখানে যাবে আমি ভাবতে পারিনি না না আমি কোনো মজা করছি না গ্রামবাসীর সামনে সত্যিটা আনতে হলে আমাদেরকে প্রমাণ করতেই হবে যে ওখানে কোনো ভূতের অস্তিত্ব নেই ঠিক আছে চলো কিন্তু খুব সাবধান আরে হবে না আমরা ওখানে একটা কোণে লুকিয়ে থাকবো আর দেখবো কারা প্রতিদিন ওখানে আসে তারপর কি করবে তারপর আর কি আমরা পেছন থেকে গিয়ে ওদেরকে ধরে ফেলবো আর গ্রামবাসীর সামনে নিয়ে গিয়ে সকল সত্যি কথা স্বীকার করাবো তাহলে সবাই আমাদের কথা বিশ্বাস করবে তোমাকে দেখতে এইটুকু মানুষ হলে কি হবে তুমি বেশ সাহসী ঠিক আছে ঠিক আছে এখন আর এত কথা বাড়িয়ে লাভ নাই চলো আমরা গিয়ে কোথাও একটা লুকিয়ে পড়ি হ্যাঁ হ্যাঁ তাই চলো তাই চলো এমন জায়গায় লুকাতে হবে ওরা যেন না পায় ঠিক আছে চলো তাহলে ওরা এসে যাওয়ার আগে আমরা লুকিয়ে পড়ি সমস্যায় পড়তে হবে চলো চলো দাদা তুমি কি কিছু দেখতে পাচ্ছ বা শুনতে আমারও কেমন মনে হলো কার যেন এদিকে আসছে আর কথা বলছে ওই দেখো দাদা কতগুলো লোক ওদের মুখে আবার কাপড় বাঁধা রয়েছে মুখ দেখা যাচ্ছে না তুমি তো ঠিক কথাই বলেছো রাখালু এতে দেখে তো মনে হচ্ছে এরা চোর হ্যাঁ দাদা তাহলে চুপচাপ আগে দেখি ওরা কি বলে হ্যাঁ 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 সেটাই ঠিক হবে এভাবে চলতে থাকলে আমরা দুদিন বড় লোক হয়ে যাবো আমাদের আর ছোট চুরি করে লাগবে না তুই ঠিকই বলেছিস কিন্তু আমাদের একটু সাবধানে থাকতে হবে বুঝলি কেন বস তুমি এই কথা বলছো কেন তুমি কি কিছু সন্দেহ করছো আরে আমি গোপন সূত্রে খবর পেয়েছি এ গ্রামে কেউ একজন ছদ্মবেশে এসেছে আমাদের উপর নজর রাখার জন্য বলছো কি তুই বস ই ঠিক শুনেছ আরে আমি ঠিকই শুনেছি সেই জন্যই তো বলছি আমাদের সাবধানে কাজ করতে হবে আর নইলে বিপদে পড়ব আরে বস তুমি চিন্তা করো না আমাদের শুধু একটাই কাজ করতে হবে তাহলেই সব চিন্তা নির্মূল হবে কি কাজ শুনি এই সকল গ্রামবাসীর মনে এই বিলের পাড়ের ভূতের আতঙ্কটা আরও জাঁকিয়ে বসাতে হবে তাহলে আমাদের কাজে আর কেউ বাধা দিতে পারবে না তোর মাথায় তো বেশ ভালো বুদ্ধি আছে রে এত বুদ্ধি কোথায় রাখিস বে আরে ওয়াস তুই সব বলে লজ্জা দিও না সবই তোমার থেকে শিখেছি তুমি তো আমাদের গুরু দেবে হ্যাঁ ঠিক আছে তাড়াতাড়ি হাত ছাড়া যতটা জান নিতে পারবি নিয়ে কেড়ে বল দাদা ওরা তো চলে যাচ্ছে আমরা ওদের ধরবো না না রাখালো এখন তারা হুড়ো করে কোনো কাজ করতে গেলে আমরাই বিপদে পড়বো পুরা দলে অনেক বেশি লোক আছে আর আমরা দুজন আমাদের কি মেরে ফেলবে হয়তো তাহলে কি ওরা এভাবে সরকারি জিনিসপত্র চুরি করে ছাড়া পেয়ে যাবে আরে না রে বোকা না শোন চোরের একদিন গৃহস্থের ছ দিন ওদের আজকে যেতে দে আমরা ঠিক ওদের হাতে ধরবো এরে বড় লোকের ভিকিরির বেটা শুনলাম তোর নাকি এখন বিশাল ব্যাপার হ্যাঁ কেন গো তোমরা এরকম করে কেন বলছো কি এমন দেখেছো শুনি আবার ফোন বরে শব্দ নিজে চোখেই দেখতে পাচ্ছি আমার মেলা কাজ পড়ে আছে কি বলবে বলো নইলে আমি বামি চলে যাচ্ছি কেন রে বাজারে যাচ্ছিস বুঝি ওই ভিকিরিকে বাজার করে এখন এই মন্ডা খাওয়াবি তোমরা কার কথা বলছো আমি কিছুই বুঝতে পাচ্ছি না ও নেকা ওরে বাবা নেকা সেটা না বাবু আমরা সবই জানি কি জানো শুনি আরে তো লজ্জা করে না রে ওরে নিজে তো ঠিক মতো খাওয়া জোটে না আবার একজন ভিকিরিকে আশ্রয় দিয়েছিস নিজের বাড়িতে তা নিজেকে কি ভাবিস হ্যাঁ দেখো উনিও রক্ত মাংস করা একজন মানুষ তোমরা উনাকে এভাবে বলতে পারো না বাবা তোমরা দেখে তো ছেলে বলে কি ভিকিরিকে ভিকিরি বলবো না তো কি বলবো শুনি তোমাদের এত চলছে কেন আমি তো সেটাই বুঝতে পারছি না উনি তো তোমাদের বাড়িতে বসে নেই বা তোমার টাকায় খাচ্ছে না তাহলে তোমাদের এত চলছে কেন এই সে বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় এখনো শিখিস নেই অশিক্ষিত জাত এই তুষবালদি বড় হওয়া যায় না মানুষকে সম্মান করতে জানতে হয় আগে তোমরা মানুষকে সম্মান করতে শেখো তাহলে তোমরাও সম্মান পাবে বাবা এ ছেলের মুখে তো বুলি ফুটেছে দেখছি মনে হচ্ছে এই জন্যই বলে কারোর ভালো চাইতে নেই দুটো ভালো পরামর্শ দেব ভেবেছিলাম এসব ভিকিরিদের সাথে মুখ লাগানোটাই ভুল হয়েছে দূর হ হ্যাঁ হ্যাঁ আমারও বয়ে গেছে তোমাদের মতো বুড়ো ভামেদের সাথে কথা বলতে যত সব তুমি কিছু মনে করো না আসলে আমি তো খুবই গরিব সেই জন্য তোমাকে ঠিক মতো খেতেও দিতে পারছি না যা সামর্থ্য সেই অনুযায়ী মানে দিচ্ছি আরে না না তুমি এত বেবো না তুমি যে আমাকে আশ্রয় দিয়েছ এটাই অনেক গো অনেক বেলা হয়েছে এই দুটো ভাত আর শাক রান্না করেছি আজকে খেয়ে নাও আমি একা খাবো নাকি তুমি নিজেও খাওয়া শুরু করো হ্যাঁ হ্যাঁ এই তো এই তো হ্যাঁ আচ্ছা রাখালুপ আমার তোমাকে কিছু কথা বলবার আছে বলো না কোনো অসুবিধা নেই কি কথা বলবে বলো তুমি আমাকে যে রকম ভাবছো আমি আসলে সেরকম নয় নই মানে আমি ঠিক বুঝলাম না তুমি কি বলতে চাইছো আসলে আমি একজন সরকারি আধিকারিক কি তার মানে তুমি আমি জানতাম তুমি অবাক হবে কিন্তু আমাকে এই ছদ্মবেশটা ধরতেই হতো নইলে আমি আসল সত্য জানতেই পারতাম না সরকারি আধিকারিক ছদ্মবেশ আমি ওসব কিছুই বুঝতে পারছি না সব আমার মাথার ওপর দিয়ে যাচ্ছে তুমি আমাকে একটু খুলে বলো আসলে আমি বেশ অনেক দিন ধরে শুনছি এই গ্রামে ট্রেন লাইন তৈরির জিনিসপত্র চুরি হচ্ছে সেই জন্য কাজ সম্পূর্ণ হতে অনেকটা সময় পিছিয়ে যাচ্ছে সরকার থেকে আমাকে এখানে পাঠানো হয়েছে তাদেরকে ধরবার জন্য কিন্তু সেতু তুমি এমনি এলেই ধরতে পারতে ছদ্মবেশ ধরবার কী ছিল তুমি ভুল করছো রাখালুক আমি যদি লোকজন জানিয়ে সদল বলে আসতাম তাহলে ওই চোরের দল সতর্ক হয়ে যেত সেই জন্যই আমাকে ছদ্মবেশ ধরে আসতে হয়েছে ও তাহলে কি ওরা কালকে যার কথা বলছিল সেটা তুমি হ্যাঁ আমি এবার ওরা আমার ব্যাপারে বেশি কিছু জেনে ফেলবার আগেই আমাদের ওকে ধরতে হবে আর সেই জন্য আমার তোমার সাহায্যের প্রয়োজন কারণ তুমি খুব সাহসী এবং সৎ অবশ্যই আমি তোমাকে সব রকম ভাবে সাহায্য করব। কিন্তু এরপর কি করবে কিছু ভেবেছ আমাদের কি এমন কিছু একটা করতে হবে ওরা ধরাও যাতে পরে আর গ্রামবাসীদের মন থেকে এসব ভূতের কুসংস্কারও দূর হয় ঠিক আছে সেসব পরে দেখা যাবে এখন তুমি খেয়ে নাও ভাত যে ঠান্ডা হয়ে গেল তোকে যেগুলো বলেছিলাম করেছিস তো হ্যাঁ দাদা আমি মাটি ঘুরে ওখানে পাতা দিয়ে জাল পেতে এসেছি ওরা ওখানে এলেই সব কটাই গর্তের মধ্যে পড়ে যাবে এই তো তাহলে কাজ হয়ে গেছে এবার আমাদের একটাই কাজ আড়াল থেকে বসে সব কিছু দেখা কিন্তু দাদা আমার একটু ভয় করছে আমি তো আছি তোর ভয় কিসে আর তাছাড়া তুই না সাহসী ভয় পেলে চলবে না তুই দেখো দাদা ওর এদিকে আসছে চুপচুপ আর কথা বলিস না একদম চুপ করে দেখ শুধু বাস সব মাল ঝাপতে ঝাপতে তো জায়গা খালি হয়ে গেল নতুন মাল তো এখন এলো না আরে আসবে আসবে তার আগে যা যে সব নিয়ে নে ওরে বাবা বাস আমি পড়ে গেছি ও কি লাগছে বাস এ কি ওরে দাদা আমি দেখছি ওরে মাわり কানে গর্তটা কি রেখেছি আমরা তোই মধ্যে পড়ে গেলাম এবার কি হবে এ রে আমরা উলবতি ভাবে তবে অনেক দিন ধরে তোমাদের কান কারখানা দেখছিলাম কিন্তু ধরতে পাচ্ছিলাম না এইবার ফাঁদে পড়েছো হ্যাঁ এখন বাঁচাবে তোমাদের কে দেখবো এই তোরা তোরে এখানে হিকোড়লে হ্যাঁ এই পথ কে মিজানিস না এখানে ভূত আছে এই তোরা এখানে কি কি জন এসেছিস হাক আমাকে আর ওসব মিথ্যে ভূতের গল্প দিয়ে কাজ নেই এবারে দাদা তোমাদেরকে মেরে ভূত ভাগিয়ে দেবে বুঝবে তখন হ্যাঁ দাদা আমাদেরকে ছেড়ে দাও আমরা কখনও চুরি করবা এবার তো ছেড়ে দাও ছেড়ে না না ওটি তো হচ্ছে না সরকারি সম্পত্তি চুরি করবার শাস্তি তো তোমাদের পেতেই হবে দয়া করে আমাদেরকে ছেড়ে দাও আমরা চুরি করতে চাইনি আমাদেরকে সৌদে গিয়েছিলো সেই জন্যই আমরা চুরি করতে বাধ্য হয়েছি কি করছো আস্তে

পথে এসো তাড়াতাড়ি বলো আমার অনেক কাজ আছে আমাদেরকে এসব কাজ করতে ওই গ্রামের জমিদার বাবু বাধ্য করেছিল বলেছিল আমরা যদি ওর কথা মতো কাজ করি তাহলে ও আমাদের অনেক টাকা দেবে কি জমিদার বাবু ইনি আছেন এসবে পেছনে আমরা ঠিকই বলছি উনি আমাদের বাধ্য করেছিল ঠিক আছে রাখালু চল এখন এখান থেকে ওরা এখানে থাকুক কালকে সকালে এদের বিচার হবে জমিদার বাবু আরে ও জমিদার বাবু বাড়িতে আছেন দরজা খুলুন এত সকালে কি হয়েছে সেটা তো বাইরেরই বুঝতে পারবেন বাইরে আসুন এই রাখালু তুই এভাবে আমার সাথে কথা বলছিস কেন তো সাহস তো মন্দ নয় অত বাগা এই ওর সাথে ভিকিরি ডাকে এটাকে কেন নিয়ে এসছিস আমার বাড়ি কি রে ইনি ভিকের ইনন ইনি হলেন একজন সরকারি আধিকারিক এই গ্রামে এসেছিলেন কিছু গোপন রহস্য উদ্ঘাটন করতে মানে কি বলতে চাইছিস কি আমি তো কিছুই বুঝতে পারছি না আরে দাঁড়ান দাঁড়ান এত তারা করলে বুঝবেন কিভাবে আমি বলছি সব বলছি তার আগে যে আপনাকে আমার সাথে থানায় যেতে হবে মানে আমি কি করেছি আমি কারো খাইও না পড়িও না থানায় যাবো কেন শুধু শুধু ই করেছেন বুঝতে পারছেন না নাকি না বোঝবার ভান করছে না পিঠে লাঠির ঘা দুঘা পড়লে সুসুর করে সব বেরিয়ে আসবে দেখবে না দেখো দেখো তুমি কিন্তু আমাকে চেনো না আমি গ্রামের জমিদার আমার বাড়িতে এসে আমাকে এইভাবে হেনস্থা করছো এর ফল কিন্তু ভালো হবে না একজন সরকারি আধিকারিকে এইভাবে হুমকি দেওয়ার ফল কি হতে পারে সেটা কি আপনার জানা আছে এখনো সময় আছে সব সত্যি কথা নিজের মুখে স্বীকার করুন নইলে কিন্তু এরপর আপনাকে কেউ বাঁচাতে পারবে না ইয়ে মানে আমি আমি কিছু করিনি ওখানে যা কিছু চুরি করেছে ওরা করেছে ওর পেছনে আমার কোনো হাত পা কিছুই নাই দেখি আমি তো আপনাকে চুরির কথা বলিনি এ তো ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনির মতো হয়ে গেল হ্যাঁ আমি আমি হ্যাঁ হ্যাঁ আপনি ফেসে গেছে না তাছাড়া অনেক সরকারি সম্পত্তি ভোগ করেছেন এবারে আপনাকে জেলের ভাত খেতে হবে বাবু চলুন চলুন হ্যাঁ চলুন আম দাদা এই না বুঝে তো কি অনেক অপমান করেছি বেটা অনেক ছোট বড় কথা বলেছি আমাদেরকে ক্ষমা করে রে রাখালু না না তোমরা আমার থেকে বয়সে অনেক বড় তোমরা এইভাবে আমার কাছে ক্ষমা চাইও না আর তাছাড়া আমিও ওর আগের বশে তোমাদেরকে অনেক কথা শুনিয়ে ফেলেছি আমাকে ক্ষমা করে দিও সবই আমাদের জন্য হয়েছে আমরা যদি সেদিনই তোর কথা শুনতাম তাহলে ওরা এতদূর আগাতে পারতো না যা হবার হয়ে গেছে চোরেরা শাস্তি পেয়েছে এখনো সব কথা ভুলে যাও কিন্তু রাখালুর রে আমরা একটা কথাই বুঝতে পারছি না যে আমাদের সামনে ভালো মুখোশ করে থাকা ওই জমিদার আসলে এত বড় চোখ আমিও যখন শুনেছিলাম আমিও নিজের কানটি বিশ্বাস করতে পারিনি কিন্তু কি করা যাবে বলো টাকার লোক মানুষকে অন্ধ করে দেয় কে অনেক ধন্যবাদ ভাইয়া আজকে যদি তুই না থাকিস তাহলে সবাই ওই বিল কে অভিষাক্ত ভূতের বিল বলেই ওদিকে যা বন্ধ করে দিতো আমি তো অনেক বাড়ি তোমাদেরকে বুঝিয়েছিলাম যে ভূত বলে কিছুই হয় না কিন্তু তোমরা আমার কথা কেউ শুনতে চাওনি আমাদের আজ পুরো গ্রামবাসীরা তোর জন্য গর্বিত আজকে তোর জন্যই এত বড় একটা চোরের দল ধরা পড়ল আমারও খুব ভালো লাগছে তাহলে সবাই চুপ কেন বলো জয় রাকালুর জয়